এ শালা পাগল কি করলে রে, গাড়ি বাস্ট হয়ে গেল নাকি রফিকুল?
গাড়ি দেখে আমার পছন্দ হয়েছে।
এ কি জ্বালা হলো এ?
আরে ভাই রাগ করতেছেন কেন?
মহাজন টাকা যে লাগবেই।
আমি যে তোমার তোমার কাছে টাকা চাচ্ছি, তুমি টাকা না দিয়ে তুমি টাকা দিচ্ছ আর একজন আর।
এই তাই টিপ তো একটা মাইরে আসলাম রে, টাকা পয়সা পরে নিছে না তুই?
না না ভাই, আমার সকালে কিস্তি আছে ভাই, আমার টাকাটা দেন, আমার রাত পলে কিস্তি, কিস্তি না দিলে সে কিস্তি আলাদা বাড়ি ভাড়া আসবে না, আসে দেখা যাচ্ছে বাড়ি ভাড়া অত্যাচার শুরু করে দেবে না।
এই জন্যই তো কইলাম এই অসিধা হেল্পার আমি নেব না। এই তোর নিয়ে এই যে এখন তোর টিভির টাকা পাইছি আমি, যে তোর টিভির টাকা দেবো আমি এখন ক।
না না ভাই, আমার সকালে কিস্তি আছে, আমার কিস্তি টাকাটা দিয়াই লাগবে ভাই, না হলে আমার বউ নিয়ে চলে যাবে না কিস্তি আলারা।
আমি যে মলাম তুই কর ওই লাভ, গাড়িতে লাইবে তুই সাইডে চাকা চেক কর, চেক করে গাড়ি ধো, আমি দেখতেছি তোর ব্যাপারটা, আমি দেখতেছি যা।
ওর গাড়ি চাকা না থাকলে কি আর না থাকলে কি, ও আমার টাকা দিচ্ছে না, ওর গাড়ি যাহাই যায় যাক গে, ও জাহান নামে চৌরাস্তা চলতে ওর গাড়ি, আমার টাকা দিচ্ছে না, রাত পলে কিস্তি আমার।
খালি মহাজনের ফোন দিই, ওর যেহেতু টাকা লাগবে মহাজনের ফোন দিই। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহাজন টাকা যে লাগবেই, ওই হেল্পারের সকালবেলা বলে কিস্তি, ওর টাকা দিতেই হবে।
এই জন্য তো তোমাকে আমি টিপ টাপ দিতে চাই না, দিলেই তোমাকে টাকা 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 করতে হয়। শোনো, অত টাকা করতে পারো না, একটা পার্টি যাচ্ছে, একটা ভাড়া দিচ্ছি, ভাড়াটা ভালো করে ধরো।
আচ্ছা ঠিক আছে। ও যে পাঠালাম দেখি ও কি করতেছে। কি রে রফিকুল, তোর গাড়ি মাড়ি ধুতি করলাম, তা তুই কি ধুইছিস না কি করেছিস? পার্টি এসে গাড়ি তো পছন্দ না করে ঠিক হবে না।
এ কি জ্বালা হলো এ? আমি এক মিনিট হলাম না, আসলাম কেবল গাড়ি ধুতি, গাড়ি ধোবো তো।
এ গাড়ি কি সেইখান নাকি? এ গাড়িওয়ালা কই রে? গাড়ি কি সে সেইখান নাকি? এ
এ শালা পাগল কি করলে রে, গাড়ি বাস্ট হয়ে গেল নাকি রফিকুল?
ও ও ও ভাই, ও না, ও সমস্যা নেই, ওইটা টিপির জন্য আসলাম, গাড়ি দেখে আমার পছন্দ হয়েছে, তা টিপ আপনার এটা দিতে চাচ্ছি, পঞ্চগড় জাতি হবে, তা কি আপনি যেতে পারবেন?
হ্যাঁ যাবো। কে কি পঞ্চগড় থেকে বালি আনবেন না ভাই?
হ ভাই বালি আনবো। তো ড্রাইভার সাহেব, যে কথা করছিলাম, টিপ যদি আপনার আমি দিই তাহলে কিন্তু আমার কিন্তু এর ভিতরে কিন্তু টাকা পয়সা দেওয়া লাগবে না, আমাকে দুটো লোক খাটবো, জোনের হাইজরে দেওয়া লাগবে।
ভাই টাকা তো তাহলে আপনার দেবো, ঠিক কি মাইরে এসে দেবো না এখনই দেবো?
আরে ভাই রাগ করতেছেন কেন? আমরা তো আপনার টিপ দিতে আইছি, ওই টাকাটা আগেই দেন আর গাড়িটা চকচক করে তারপরে টিপটা মেরে আসেন, তাহলে ভালো হবে না।
ভাই তাহলে এই নেন টাকা নেন। এই মহাজন ফোন দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ মহাজন বলেন।
ওই হচ্ছে ওই যে পার্টি টিপ দিতে চাইলো বৃষ্টি বাদলের সময়, ওরা আজকে টিপ দেবে না নে, ওরা কালকে নেবে। হ্যাঁ, তুমি ওই গাড়ি ধুয়ে মুছে রাখো এক জায়গায়। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি টাকা কার দিলাম? আমি টাকা কি সিটার ব্যাটারি নিয়ে গেলো নাকি আমার কাছ থেকে?
শালা, তুমি আমার টাকা না দিয়ে তুমি কার দিচ্ছ? হ্যাঁ? তুমি আমার টাকা না তুমি আরেকজনের টাকা দিচ্ছ। আমি যে আমি যে তোমার তোমার কাছে টাকা চাচ্ছি, তুমি টাকা না দিয়ে তুমি টাকা দিচ্ছ আর একজনের। আমি যে বারবার করছি যে আমার রাত পালে কিস্তি থাকলো তোমার ঝোলা, চললাম আমি ভোলা।
ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা একটু সাবধান থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালোবাসা রইল।